তোমার অভিসারে যাব অগম পারে, কাদালে তুমি মোরে। পাহাড়টা ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। আসলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই পাহাড় ছিল মেঘের ঢেউ জলে, মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে। হঠাৎ ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে কোথা থেকে উড়ে এলো একরাশ হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওর ছুরি, তোর বিয়ে। না, এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনোদিন ভুলতে পারলে না। বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো, পাহাড়টার হাড় পাজর ভেতরে থই থই করছে শত ঝর্ণার জল। পাহাড় গাইছে, তোমার অভিসারে যাব অগম পারে, কাদালে তুমি মোরে, ভালোবাসারে ঘয়ে কাদালে তুমি মোরে। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি।